শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না, সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি
নেত্রী কি বলে একটু শুনে আসি।
প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। শত্রুর মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু
যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে বলছে। যেমন তার বাপ বলেছিল, কিন্তু সে ভুলে গেছে। ওই প্রেক্ষাপট আর এই প্রেক্ষাপট এক নয়। সে বলছে 2006 সালে সম্ভবত বলছিল যে ওই লগি বৈঠা নিয়ে আসতে, 28শে অক্টোবর যে লগি বৈঠার তাণ্ডব সে করছিল, ওই একই আহ্বান সে এখানে করছে, কিন্তু তার প্রেক্ষাপট ভিন্ন। সে আগে লগি বৈঠার কথা বলছে, এখন সে লগি বৈঠার কথা বলছে না, কিন্তু সে গোপনে এর নাম বলছে। আর সে হাতিয়ারগুলো কি, এই যে দেখুন, এখন এইসব হাতিয়ারগুলোর সাহায্য সে নিচ্ছে। সে এখন অন্য ধান্দা করছে যে এই তার কাছে তো প্রচুর টাকা, এই টাকা ইনভেস্ট করে এই ছেলেমেয়েদের এই টাকার মাধ্যমে এই হাতিয়ার কিনে দিয়ে এই ছিনতাইবাজি করানো, দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করা, এটাই তার উদ্দেশ্য, এটাই তার উদ্দেশ্য। সে এখানে তার লাভ হবে কি, তার স্বামী আছে মোদি, এর পুরো ইন্ডিয়ান মিডিয়া তাই বিশ্বজগতে দেখাবে, দেখো ইউনূস সরকার দেশ চালাইতে পারছে না, আন্তর্জাতিকভাবে একটা চাপ পড়বে। আসলেই তার এটাও ফেল মারছে। এই যার হাতিয়ার তারা ব্যবহার করছে তার পরিণত হয়েছে কি দেখেন, বিভিন্ন জায়গায় ধরা পড়ছে। ধরা পড়ার পরে ফল কি হয়েছে, উল্টা টাঙায় দিছে পাবলিক, উল্টা টাঙায় দিছে। যে এইগুলো তারে বোঝানো হয়েছে যে তুমি যে পদ্ধতি নেও না কেন, এদেশের মানুষ এখন সজাগ, এখন তোমার ওই ক্রিমিনালি থিওরি এদেশে চলবে না, এদেশের মানুষকে বহুত বোকা বানাইছো, আর বোকা বানানো সম্ভব না। সবচেয়ে বড় কথা হলো এই মহিলা জীবনে শুধরানোর নয়, এই মহিলা জীবনে শুধরানোর না। এই যে কাজগুলো সে করে গেছে বিগত 15 বছরে, একটিবার তো অনুশোচনা নাই, উল্টো আরো মানুষের ধমকি দিয়ে দেয়, একে মারো, ওকে মারো, তাকে মারো। আসলে কি সূরা ইউসুফের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে মহিলাদের চক্রান্ত ভয়ঙ্কর। আসলে মহিলা, সব মহিলার কথা বলছি না আমি, কিছু মহিলা আছে যাতে এরা যদি চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে যে কিছু, এই সেই মহিলাদের ভিতরে এই একজন। আরে মরার আগ পর্যন্ত ঠিক হবে না। আমি শুধু একটা কথা বলতে চাই, আপনারা যারা এর অনুসারী তাদেরকে বলতে চাই, এই মহিলা নিজের ক্রোধ, নিজের প্রতিহিংসা, নিজের ভিতরে রাগ, যত কিছু আছে সব কিন্তু সে এই দেশটাকে, আপনাদের দলকে পুরোটাই ধ্বংস করে গেছে। একটা থিওরি মনে করেন যে এ ভাবছে আমি যত সময় থাকবো আমার ওপরে কেউ যাবে না, আমি যেটা বলবো সেটাই। এ কখনো আপনাদের ভালো চাইনি। এ যদি আপনাদের ভালো চাইতো, এ সেকেন্ড কমান্ড দাঁড় করিয়ে দিয়ে যেত যে আমি সরে গেলে আমার সেকেন্ড কমান্ডে এই দলকে চালাবে। সে কখনো এটা চিন্তা করেনি। সে চিন্তা করেছে যে আমার বাপের প্রতিশোধ নেব। আর এই কাজটা ভারতের র এবং ইন্ডিয়া সরকার তাকে সাহায্য করেছে। আপনি দেখেন 1981 সালে সে ইন্ডিয়া থেকে এখানে আসছে, ভারতের রয়ের পুরো ম্যানুফ্যাকচারিং এ সে এই দেশে আসছে। আসার 13 দিন, 12-13 দিনের মাথায় জিয়াউর রহমান মারা গেছে। জিয়াউর রহমান ছিল ভারত বিরোধী, জিয়াউর রহমান শক্তভাবে ভারত বিরোধী করতে, এই জন্য কিন্তু জিয়াউর রহমানকে মৃত্যুবরণ করতে হয়েছে। এই মহিলা যখন 81 সালে ঢুকলো, আজকে দেখেন 24-এ বেরিয়ে গেছে, প্রায় 43 বছর সম্ভবত। এই 43 বছর ইন্ডিয়া থেকে আসছে, আবার ইন্ডিয়ায় কিন্তু চলে গেছে। এই যে কয়দিন এর ভিতরে ছিল, এ কিন্তু পুরো দেশটা জ্বালায় গেছে। ভালো কিছু আমি দেখি না তার মধ্যে। এই মহিলার কথা এখনো যারা শুনবেন, আপনি বিপদে পড়বেন, আপনার ফ্যামিলি বিপদে পড়বে। এই মহিলা জীবনে তো আর ফিরে আসতে পারবে না। আপনি যে এই দল করে এই আওয়ামী লীগ করবেন, সে পজিশনও কিন্তু এ রাখবে না। যদি সে এই পজিশন রাখতো যে আমি যা করেছি এটা বাদ দেন, এবার আমি এনতে সরিয়ে আসি, অন্য যে পারে সেই দল চালাক, সে যদি চুপ থাকতো কেউ না কেউ সামনে আসতো, আজ হোক আর 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক। কিন্তু এই যে পজিশনে যে সে মহিলা শুরু করছে, দল তো দূরের কথা, আপনি যে নেত্রীর কথা শুনে আপনি যে লাফালাফি করছেন ভাই, আপনার কিন্তু কোনো চারা থাকবে না, কোনো চারা থাকবে না আপনার। আপনি যতই জামাতের ভিতরে ঢোকেন আর বিএনপির ভিতরে ঢোকেন, আপনি কিন্তু ধরা খাবেন, যে কোনো পর্যায়ে ধরা খাবেন। এই জন্যই বলি এই নেত্রীর সঙ্গ ত্যাগ করেন। আর আমি বলি যে সরাসরি এই নেত্রীকে অবাঞ্ছিত ঘোষণা করেন, বহিষ্কার করেন দল থেকে, আপনাদের জন্য মঙ্গল। নাইলে কিন্তু ভবিষ্যতে মারাত্মক আরো বিপদে পড়তে যাবেন ভাই। কথাটা ভেবে দেখবেন।